হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমি আপনার অফিসে আসতেছি, আসতেছি। হ্যাঁ আসতেছি, আসতেছি। রোজারও তো লাস্টে আসলো, পড়াই শেষের দিক। মসজিদে মসজিদে এলো ফোন দিয়ে খবর টবর নেই, এই তো ইত্তেকাফের লোক টোক লাগবো নাকি? এবার তো ব্যবসা দিছি। হ্যালো, হ্যাঁ, আপনাদের মসজিদের কি খবর? ইত্তেকাফের লোক টোক লাগবো নাকি? একজন লাগবো? ঠিক আছে, সিস্টেম করতেছি। দেই তো আর এক জায়গায় ফোন দিয়ে দেই, আর এক মসজিদে লাগবো নাকি? এনে তো একটা লাগবে। হ্যালো,
সালাম আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনাদের মসজিদে কি এবার ইত্তেকাফের লোক লাগবো?
না ভাই, আমাদের মসজিদে এবছর আমাদের গ্রামের মানুষই বসবে, আমরা কোনো কোম্পানি থেকে এবছর আমরা ইত্তেকাফের লোক নিচ্ছি না।
আচ্ছা ভাই, আচ্ছা, রাখি।
ওকে।
হিনে লাগবো না তাহলে, আমাদের এই লোকও তো সব ফিল আপ হয়ে গেছে কোম্পানি, এখন আর একটা লোক দেওয়া লাগবে, ওই লোক তো নাই। দেখি কোন থেকে একটা ম্যানেজ করা যায় নাকি দেখি। হ্যাঁ হ্যাঁ।
পাই না ভাত, পাই না মুড়ি, তা আমাকে এত কষ্টের রোজা থাকি, তাই আমাকে আজকে ধাক্কা মেরে কেটে ফালা দিল রে। কার এত বড় সাহস?
সোহে দেখে না কিছু নাই, কোন হুমন্দিরে আমাকে ফালা দিল রে এই রোজার দিন। দেখতে তো মনে হয় অসহায়, কিন্তু গায়ে তো জোর খুব।
আমি আসলে অসহায় একটু মানুষ, এরকম করে ধাক্কা দিলেন, কিছু দেন।
দেখতি তো ফকির ভালোই মনে হইতেছে, শালা এখন লোভী নাকি? দিমু নাকি? দেই কয়েকটা। না থাকি দিমু না। ভাই আপনি কি অসহায়?
হ ভাই, আমি খুব অসহায়।
ভাই আপনি ঠিক মতো খাবার পারেন না, গরিব।
হ ভাই।
ভাই আপনার যদি এই লাস্টের 10 দিন সেহেরি ইফতার সব খরচ সহ আপনি যদি পুরস্কার দেই, আপনি কি নিবেন?
হ্যাঁ ভাই, আমি তো নিমু তালি।
হ্যালো, হ্যাঁ মাল রেডি।
ভাই আপনি আমাকে কোনে পাঠাইতে চান?
তোকে এর থেকে আমি পাঠাইতেছি 10 দিন।
ভাই আমি যাবো না।
কলি হলো তুই শিকার খালু কে?
ভাই মালকো।
এই যে মাল রেডি, নিয়ে নাও।
এই তো ভাই আপনার মাল, আপনি নিয়ে যান, আর 10 দিন পর আমার পেমেন্ট আমাকে করে দিয়ে। হ্যাঁ সেক্রেটারি সাহেব, মাল পাঠা দিচ্ছি, এর টাকা বসা দেন, আর আমার পেমেন্টও ডাচ বাংলায় পাঠা দিন। যাই, সারা রোজার মাস কষ্টে আছিলাম, মিলেনি যায় না এইসব মাল, মিলেছি এখন এই 10 দিনটাও শান্তি মতো ঘুম পারবো আর রোজা থাকবো। বর্তমান বাংলাদেশে মসজিদে মসজিদে ইত্তেকাফের যে অবস্থাগুলো রমজান মাসে, আমরা সেটার ভিতর থেকেই কিছু তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটা কেউ মাইন্ডে নেবেন না। আর যদি কেউ আমাদের সাথে ইত্তেকাফের ব্যবসা করতে চান অবশ্যই আসতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।